আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো ঝটপট কিভাবে আমি গরুর মাংস ভাজা করি, বা ইদানিং যেটা দেখছি মাংসের কোয়াব। আমি দেখেছি অনেক লং প্রসেসে করে, তো আজকে আমি ঝটপট করছি। তো আমি প্রথমেই এখানে গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে একটু ছোট করে পাতলা করে পিস করে নিয়েছিলাম। নিয়ে এখানে দিয়ে দিয়েছি সয়া সস, আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাবাব মশলা, গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে ভিনেগার বা লেবুর রস আর লবণ দিয়ে আমি এটাকে ঘন্টাখানেকের জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিলাম একটা টমেটো সসের মিনি প্যাক আর সামান্য জিরা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি একদম সামান্য তেল দিয়েছি প্যানে। আপনারা চাইলে মাখাতেও সরিষার তেল এক দুই চামচ দিয়ে মেরিনেট করে রেখে দিতে পারেন। আমি এখানে সামান্য জাস্ট এক চামচের মতো তেল দিয়ে আমি এই মাংসগুলোকে একটু দূরে দূরে করে বিছিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ থেকে ত্রিশ মিনিট অপেক্ষা করেছি। একদম চুলার আঁচটা আমার মিডিয়ামে থেকেও লো ফ্লেমেই ছিল। তারপর দেখলাম যে মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে গিয়েছে, তো মাংসটাকে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আর কিছুক্ষণ অপেক্ষা করব। আমি এরপর দেখলাম মাংসটা আমার খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর মাংস আমি একটা খেয়েও দেখেছি, মশলাও খুব ভালোভাবে ঢুকেছে আর মাংসটা সফটও হয়েছে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। এটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আমি গরম ভাতের সাথেই খেয়েছিলাম। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।